কয়েকটা প্রতিক্রিয়া শোনাবো রাজনৈতিক, এবং তারপর দীপ্তাস্য যশের কাছে যাবো। একবার শুনে নি।
প্রবেশটা করছে কোথা দিয়ে? বর্ডার দিয়ে প্রবেশ করছে। বর্ডারে যদি বেআইনি অনুপ্রবেশ ঘটে তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়। বর্ডার পাহারায় রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, যার মাথায় রয়েছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার।
যারা আমার দেশের নাগরিক নয়, তারা অন্যায়ভাবে আমার দেশে ঢুকে তারা নাগরিকত্ব নিচ্ছে, বেআইনি নাগরিকত্ব, টাকা দেওয়া তো সেই কাগজটা পরবর্তীকাল জাল জাল কাগজ। এটা আমি মনে করি না একটা দেশের পক্ষে খুব নিরাপদ। এখানে তো অনেক মানে এও ঢুকে পড়তে পারে, কি বলে সন্ত্রাসবাদীও ঢুকে পড়তে পারে, অনেক সন্ত্রাসবাদীও ঢুকে পড়তে পারে। এটা আমি ঠিক মনে করি না, এটাকে কঠোরভাবে এটাকে দেখা উচিত। আমাদের ভারতবর্ষের সবকটা মানে বাউন্ডারি, যতগুলো সীমানা আছে সব সীমানাগুলোই যাতে করে খুব মানে সঠিকভাবে কাজ করে, যাতে বাইরের লোক ঢুকে পড়তে না পারে, সেটা দেখা উচিত।
একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা হয় এরকম, আগেও বহু বহু এরকম হয়েছে, কাঁড়ি কাঁড়ি হয়েছে। তখন এত মিডিয়া ছিল না, এত ধরা পড়েনি, দেখায়নি। এক দুটো তো এক দুটো তো ছোটাটো ছোটোখাটো হবেই, নাহলে কী করে হবে।
দীপ্তাস্য যশ, যে নেতারা এখনো বলছে যে না আমরা আটকে দেব, আমরা করতে দেব না, আমরা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে একটাও কিছু করতে দেব না, তাদের ঘরে সার্চ অপারেশন চালাতে দেব না, আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় তাদের জন্য নির্দিষ্ট ঘর তারা নিজেরাই তৈরি করে দিক না, বা নিজেদের ঘরে অনুপ্রবেশকারীদের রাখুক না, আমাদের রাজ্যে বা দেশে কেন চাপ সৃষ্টি হবে?
না দেখুন, এই যে নেতারা যারা এইসব কথাগুলো বলছেন, আপনি যদি একটু ভালো করে খেয়াল রাখেন দেখবেন এদের এক পা কিন্তু বিদেশে বার করাই আছে। আমি আপনি যাই এখানকার হসপিটালে চিকিৎসা করাতে, কিন্তু এইসব নেতারা তারা কিন্তু এদেশের হসপিটালে চিকিৎসা করান না, তারা কথায় কথায় চলে যান america র জন হপকিন্সে চিকিৎসা করাতে। অর্থাৎ তাদের এক পা সেদিকে বাড়ানোই আছে। কালকে যদি বোঝেন যে ভোট ব্যাংক থেকে এ করে যা লুটে নেওয়ার লুটে নেওয়া হয়ে গেছে, আমার ভবিষ্যৎ সিকিওর, এবং এখানে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে, ঠিক যেটা গুলশান কলোনিতে হচ্ছে। আজকে গুলশান কলোনির যদি স্যাটেলাইট পিকচার দেখা যায় তাহলেই তো দেখা যাচ্ছে দু হাজার এগারো আর দু হাজার চব্বিশের মধ্যে কিভাবে জলাজমি বুঝিয়ে জায়গা তৈরি করা হয়েছে এবং সেখানে রোহিঙ্গাদের ঢোকানো হয়েছে। এবার এখন তারা সংখ্যায় সেখানে বেড়ে গেছেন। তারা এবার মনে করছেন যে আমরা কেন সুশান্ত ঘোষ নামের কাউকে আমরা কেন কাউন্সিলর হিসেবে মেনে নেব, আমরা কেন সাবির আলী নামের কাউকে কেন কাউন্সিলর হিসেবে পাবো না। সেই জায়গা থেকে এবার তখন এইসব অ্যাটাক হবে। আজকে বেলডাঙ্গায় কি হচ্ছে, এটা তো শুধুমাত্র আমার ভাত ভাতের ব্যাপার নয়, আমার জাতেরও ব্যাপার।
না, আমাকে নির্দিষ্টভাবে বলুন দীপ্তাস্য যশ, আপনি এর আগের দিনও একটা খুব খুব সুন্দর কম্প্রিহেন্সিভ রিসার্চ করে আমাদের বলেছিলেন, সত্যি কি জনবিন্যাস কলকাতা শহর বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বদলাচ্ছে?
আজকে অবশ্যই অবশ্যই আপনার বর্ডার এলাকায় বহু জায়গা, মালদা মুর্শিদাবাদে বিশেষ করে বহু জায়গা এমন তৈরি করা হয়েছে অনুপ্রবেশের দ্বারা যেগুলো জিওগ্রাফিক্যালি ইন্ডিয়ার মধ্যে আছে, ডেমোগ্রাফিক্যালি সেগুলো বাংলাদেশ হয়ে গেছে। এই যে গুল গুলশন কলোনি, এটা কিন্তু মিনি বাংলাদেশ। যেমন গার্ডেন রিচে ববি হাকিম মিনি পাকিস্তান দেখিয়েছিলেন, এটা মিনি বাংলাদেশ। I repeat, বহু জায়গা পশ্চিমবাংলার সেগুলো জিওগ্রাফিক্যালি ইন্ডিয়ার ম্যাপে আছে এখনও, কিন্তু ডেমোগ্রাফিক্যালি সেগুলো বাংলাদেশ হয়ে গেছে। এবার কি করে হলো? আপনি দেখবেন তৃণমূলের লোকেরা কথায় কথায় একটা কথা বলে, বিএসএফ কেন আটকাচ্ছে না?
ঠিক,
বিএসএফের একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, বিএসএফের কোনো কোর্ট নেই। বিএসএফ যদি কাউকে ডিটেন করেও, বিএসএফ ডিটেন করে তাকে হ্যান্ড ওভার করে লোকাল পুলিশের কাছে, এবং লোকাল পুলিশের কাছে যখনই হ্যান্ড ওভার করছে তখনই তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তৃণমূলের বিধায়ক তারা গিয়ে সার্টিফাই করছেন যে না, ও অনুপ্রবেশকারী নয়, ও আমার এলাকারই লোক, এই দেখুন ওর আধার কার্ড, এই দেখুন ওর রেশন কার্ড। কারণ সেগুলো সে বাংলাদেশ থেকে এপারে ঢোকার আগেই তৃণমূলের যে দালাল চক্র বা শাসকের যে দালাল চক্র, এখানে শুধুমাত্র তৃণমূলকে অ্যাটাক করা ভুল হবে, এখানে এই কাজ এর আগে বামপন্থীরাও করেছে। তারা অলরেডি সেই Aadhaar card, voter card, ration card এগুলো করে রেখে দিচ্ছে। আমি খুব নির্দিষ্টভাবে নাম নিয়ে বলছি, এই যে শেখ শাহজাহান, শেখ শাহজাহান সম্বন্ধে আপনারা খোঁজ করুন তো, খোঁজ করুন শেখ শাহজাহান আদৌ ভারতীয় নাগরিক? আপনার এরকম শয়ে শয়ে আছে যারা তৃণমূলের নেতা হয়ে বসেছে এবং তারা চায় এটাকে বাংলাদেশ করতে। আজকে আমার জমি শুধুমাত্র আমার ভাতের যোগান দেয় না, এই জমি আমার ঐতিহ্য, আমার উত্তরাধিকার, আমার অধিকার, আমার ধর্ম এবং সংস্কৃতি। আজকে বেলডাঙ্গায় আপনি দেখুন, সেখানে ঠিক বেছে বেছে সেই এলাকাগুলোকে আক্রমণ করা হলো যেখানে আপনার হিন্দু এবং মুসলিম একটা মিক্সড পপুলেশন রয়েছে, এবং সেখানে পোস্টার মারা হচ্ছে যদি হিন্দুরা সেই এলাকা না ছেড়ে চলে যায় তাদের বাড়িঘরদোর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
মানে আপনি আপনি তো মানে কার্যত যেটা আমি দেখাচ্ছিলাম, আমি ওই পাইচারটা দেখাচ্ছিলাম এবং বাজারের ফর্দটা, আমি একবার পাইচারটা দেখানোর চেষ্টা করবো যে না দীপ্তাস্য যশ, আপনি শুধু দেখে নিন, আমি জানি না আপনি এক হাজার টাকা বা দশ হাজার টাকা যদি আপনার মাসকাবারি বাজার হয়, বৌদি বৌদি বা আপনার মা যে লিস্টটা দেয় তার মধ্যে অনুপ্রবেশকারীদের জন্য একটা নির্দিষ্ট কোটা এবার রাখতে হবে মনে হচ্ছে।
না, আর একটা জিনিস এখানে, না আমি আর একটা পয়েন্ট এখানে অ্যাড করব বলি
এবার পড়াশোনা থেকে শুরু করে রিজার্ভেশন সব কিছুতেই এই মুক্তমনা কনসেপ্টটা দীপ্তাস্য যশ, এই লিবারালিজম কনসেপ্টটা আমাদের সর্বনাশ করে দেবে। এরপরে হয়তো দাবি উঠবে যারা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী রয়েছে তাদের জন্য প্রত্যেকটি চাকরি বা কলেজ হাসপাতালগুলোতে একটা করে রিজার্ভেশন রাখতে হবে। মানে এটা তো ভয়ঙ্কর দিকে যাচ্ছে এবার।
না, আজকে এই মুক্তমনারা তারা বেলডাঙ্গায় যাচ্ছেন না কেন, তারা নারকেল বাগানে যান না কেন?
দীপ্তাস্য যশ,
আমি বলছি এখানে খুব সিস্টেমেটিক্যালি এবং এই যে বিভিন্ন যে কংগ্রেস ঘরানার যে দলগুলো আছে, ইনক্লুডিং সিপিআই এবং সিপিআই সিপিএম, এদের সহায়তায় খুব সিস্টেমেটিক্যালি একটা প্রসেস চালানো হয়েছে। একদিকে অনুপ্রবেশ করানো হয়েছে, আর একদিকে ওয়াকফের মাধ্যমে জমি দখল করা হয়েছে।
অর্থাৎ যাতে আমি যখন অনুপ্রবেশ করাবো আমার হাতে যেন সেই পরিমাণ জমি থাকে, সেই পরিমাণ আমার হাতে সম্পত্তি থাকে, বাসস্থান থাকে, যেখানে আমি এই অনুপ্রবেশকারীদের রিহ্যাবিলেট করাতে পারবো এবং ক্রমশ ক্রমশ আমি অর্থনীতিটার দখল নিয়ে নেব। আজকে যে আপনার ধরুন বেশ কিছু জিনিস, ফল, ফলের ব্যবসা, সেটা খুব সিস্টেমেটিক্যালি নিয়ে চলে যাওয়া হয়েছে অনুপ্রবেশকারীদের হাতে। আজকে আপনার মাংস, কেন বলুন তো আমার কেন ঝটকা খাওয়ার স্বাধীনতা থাকবে না? কেন সব জায়গায় শুধু হালালি খেতে হবে? তো মুক্তমনাদের আজকে এই কথাগুলোর তাদের উত্তর দিতে হবে।
ঠিক,
আজকে আমি ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে পর্ক খেলাম, তাহলে আমি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রমাণ দিলাম, কিন্তু আমি যদি আজকে বলি জয় শ্রীরাম, তাহলে আমি সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াচ্ছি।
আমি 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 শুভে একদম আমি শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, ঠিক এই যে এই যে বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে না যে কেন্দ্র কেন্দ্র বিজেপি বিজেপি বিএসএফ বিএসএফ এরাই সমস্ত দায়ী, তৃণমূলের কোনো কাজ নেই। তৃণমূল শুধুমাত্র মাঝে মধ্যে বলবে যে দেখো অনুপ্রবেশ বাড়ছে, আচ্ছা আমি জানতাম না, আমরা ব্যবস্থা নেব। না, এটা একটা সিম্বায়োটিক সম্পর্ক, অর্থাৎ কেন্দ্র রাজ্য একসাথে এই কাজটা না করলে এরপরে হয়তো আফগানিস্তান হবে। আমি দেখব শুভেন্দু অধিকারী কি বলছেন।
করিডর বাহাত্তরটা জায়গায় মমতা ব্যানার্জি জমি দেয়নি। ইভিন তেইশ সালে ফেব্রুয়ারি মাসে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলের যে রিজিওনাল মিটিং ইস্টার্ন জোনের, আমাদের স্টেট হেডকোয়ার্টার নবান্নত হয়েছিল, অনারেবল হোম মিনিস্টার অমিত শাহজি সেখানে গিয়েছিলেন। অমিত শাহজিকে যখন আমরা সি অফ করতে এয়ারপোর্টে গেছিলাম, জিজ্ঞেস করেছিলাম আপনি ওখানে তো গেলেন, কি ব্যাপারটা? বললো যে আমি ল্যান্ডের জন্য এসেছি শুভেন্দু, উনি বাহাত্তরটা জায়গায় জমি দিচ্ছেন না। এবং খুব আনফর্চুনেট, ভারত সরকারকে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে বিএসএফ এর জমির জন্য, বাহাত্তরটা জায়গা। আর ওরা বললেই বলে বিএসএফ এর বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের, অমিত শাহজির দপ্তরের আন্ডারে। আরে জমি দিলে ল্যান্ড বারবার ফেন্সিং কমপ্লিট হলে তো তুমি বলবে, তুই তো জমি দিচ্ছ না, আনম্যান্ড ওপেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।